ঢাকা ব্যস্ততম এক শহরের নাম ঢাকা শহর। আর এই ব্যস্ততম শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত রমনা পার্ক, যেটার নাম আমরা অনেকেই শুনেছি, রমনা পার্ক। রমনা পার্কের এই সৌন্দর্য উপভোগ করার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বৃদ্ধ, যুবক, শিশুসহ নানান পেশার মানুষ এই পার্কে আসেন। বিভিন্ন পশু পাখির সমাগম এই রমনা পার্কে। সপ্তাহের প্রতিদিনই এখানে মানুষের সমাগম লক্ষ্য করা যায়। হাতে সময় থাকলে আপনিও ঘুরে আসতে পারেন এই রমনা পার্ক থেকে।
আসছিলাম একটা কাজে, এখন আছি রমনা পার্কের ভেতরে।
এই রমনা পার্কের ভেতরে রয়েছে বিশাল একটি লেক, আর এই লেকের চতুর্পাশে রয়েছে কাঠের সেতু।
এই কাঠের তৈরি সেতু পর্যটকদের একটু হলেও ভালো লাগবে, এটা নিশ্চিত। এই লেকে বোট পাওয়া যায়, আপনি চাইলে বোটগুলো ভাড়া নিয়ে এই লেকটা ঘুরে দেখতে পারবেন।
এই পার্কের আরও একটি পরিচিত এবং দৃষ্টি আকর্ষণীয় জায়গার নাম হচ্ছে রমনার বটমূল। আমরা অনেক মূল দেখতে পাচ্ছি, কিন্তু রমনার বটমূল এখনও দেখতে পাই নাই। দেখতে পেলে অবশ্যই আপনাদেরকেও দেখাবো। ধন্যবাদ।